চট্টগ্রাম থেকে হজের জাহাজ চেষ্টা করেছি ভাই, গত বছরও ওজিরুল হজ ওয়াল উমরার সাথে কথা বলেছি, চিঠি লিখেছি, ডিউ লেটার দিয়েছি। উনি আমাকে উত্তর দিয়েছেন যে আপনি যদি হজে জাহাজ যোগে মানুষ পাঠাতে চান, আমরা দেব, আমাদের জেদ্দা সামুদ্রিক বন্দরে আমরা আপনার ফ্যাসিলিটিস দেব, কিন্তু আমার দেশে জাহাজ নাই, জাহাজ নাই। এবং একটা বড় শিপ বিল্ডার্সের মালিককে ডাকছি, বললো আমাদের তো জাহাজ নাই, কারণ সমুদ্র পাড়ি দিতে হবে, ওখানে তালাতম উত্তাল তরঙ্গমালা, এতগুলো হাজির জীবন, একটু সফিস্টিকেটেড আধুনিক জাহাজ না হলে হবে না। এই জাহাজ আনতে $2 বিলিয়ন লাগে, বাংলাদেশ ব্যাংক যদি দেয় তিনি আনতে পারবেন, এটা পারি নাই। জাহাজ নাই, এদেশে জাহাজ নাই। জাহাজ আসলে আমরা হিসাব নিয়েছি বিমানে যত ভাড়া যায় 40% কমে নিতে পারব। তারপরও আশা ছাড়ি নাই, আবার ওনাকে ডেকে আবার আলোচনা করব কিছু মানুষ জাহাজে আমরা নিতে পারি কিনা, কম খরচে নিতে পারি কিনা। আমি আপনাদেরকে বলবো, যারা হজে যাবেন মাহারাম সাথে দিবেন, কাফেলা বলে আপনার বউকে পাঠাবেন না। এই এখন আমি একটা চিঠি পাইলাম, এক মহিলা হারিয়ে গেছে, আমি এখন তদন্ত করব। জেদ্দাতে আমার, মক্কাতে আমার অফিস আছে, আমি এখানে টেস্ট পাঠাবো যে মেয়েটাকে দেখেন কোথায় কোথায় আছে। এবছর 24-25 সালে একটা মানুষ হারিয়ে গেছে, আমরা তাকে খুঁজে পাইনি। কেন পাই নাই? দলিলে লেখা আছে মানসিক ভারসাম্যহীন। তো মানসিক ভারসাম্যহীনকে আপনি হজে পাঠালেন কেন? একে তো আমরা খুঁজে পাইনি, কবরস্থানেও নাই, হসপিটালেও নাই, আরাফাতের মাঠে ডেলিভারি হয়, কেন আপনি তাকে হজে নিলেন? অ্যাডভান্স স্টেজে এজেন্সি জানে না পেটের ভিতরে বাচ্চা কয় মাস, কিন্তু জামাই তো জানে তার বাচ্চা কয় মাস। আরাফাতের মাঠে বাচ্চা হয়। আপনি কি উকুফে আরাফা করবেন না আগে মেয়েটাকে হসপিটালে নিয়ে যাবেন? 15 জনকে আমরা 90% ব্লক, উনি হজে গেছেন, উনি জানেন না ওনার হার্টে করোনারি আর্টারিতে ব্লক আছে। ওনার মদিনা শরীফ আমরা বাইপাস করাইছি, আবার অ্যাম্বুলেন্স এনে অক্সিজেন টক্সিজেন লাগাই দিই উকুফে আরাফা করাইছে 15 জনকে। তারপরে মারা কিছু মানুষ অসুস্থ, দেশে চলে আসবে, এজেন্সির মালিকরা চলে আসছেন, আমরা সবাই চলে আসছি, এখন তাদেরকে দেশে পাঠাতে হবে, মেডিকেল বেড দরকার, তারা চেয়ারে বসতে পারবেন না। এক একটা মেডিকেল বেডের অনেক দাম, এগুলো গভর্নমেন্ট টাকা দিয়ে আমরা মেডিকেলের ব্যবস্থা, বেডের ব্যবস্থা করে তাদেরকে এনেছি।
1 কোটি টাকার ওষুধ দিয়েছি হাজিদেরকে, 10 কোটি টাকা ইনজেকশন দিছি, meningitis, influenza, free of cost from the government of Bangladesh. আমরা আগামী দিনে চেষ্টা করব, আপনাদের সহযোগিতা চাই। যাদের ক্যান্সার আছে, যাদের অ্যাডভান্স স্টেজ, যাদের করোনারি আর্টারিতে ব্লক আছে, যারা মারাত্মক রোগ আছে, সিভিল সার্জনের সার্টিফিকেট ছাড়া আমরা তাদেরকে হজে নেব না। বদলা হজ করাতে পারি। এই যে একটা মেয়ে হারিয়ে গেল, কত দুর্ভাগ্য, দুর্ভাগ্য। এই মেয়েটা কোথায় গেল? গত 2 বছর আগে পাহাড়ের উপরে লাশ পাওয়া গেল। হেলিকপ্টার যাওয়ার সময় রেকি করে দেখা গেল পাহাড়ের উপরে মানুষের মতো লাগে। তার হেলিকপ্টার নিচে নামাইল, ছবি তুললো, হেলিকপ্টার ল্যান্ড করে দেখা গেল শরীরে গোশত নাই, সব হাড্ডি। একটা ব্যাগ আছে বাংলাদেশ, ব্যাগ খুলে দেখা গেল পাসপোর্ট। মুহূর্তের ভিতরে আমাদের সাথে যোগাযোগ করলো, আমাদের অফিস আছে হজ মিশন, আমরা এখানে খবর দিলাম, লোক গেল, গোশত নাই, কেবল হাড্ডি, স্কেলেটন। এই মানুষ কেন পাহাড়ের উপরে গেল? অসুস্থ মানুষ, মানসিক ভারসাম্যহীন, পথ চিনে নাই। শরীয়তের মাসালা আছে, মাহারাম সাথে দিবেন। এমন মাসালাও আছে, মাহারাম যদি জীবনে পাওয়া না যায়, তিনি বদলা হজ করবেন। তো এখন তো মেয়েটা হারিয়ে গেল। আমরা চেষ্টা করব, আন্তরিকভাবে চেষ্টা করব, আমরা ফুল মেশিনারি সৌদি গভর্নমেন্টের সাথে আলাপ করে এই মেয়েটাকে উদ্ধার করা যায় কিনা, কোথায় আছে, বেঁচে আছে কিনা। আর যদি লাওয়ারিশ পাওয়া যায়, দাফন করে ফেলবে, তাও আমার রেকর্ড থাকবে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আপনাদের কাছে দোয়া চাই, আমরা যতদিন রাষ্ট্রীয় দায়িত্বে আছি, আমরা যাতে দেশের দশের উম্মতে মুসলিমা খেদমত করতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদের দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। জমা আছে প্রতিদিন মানুষ ওখানে গরু, ছাগল, মুরগি, চাল, বাতাসা, ওই খাবার সময় মিষ্টির মতো আর কি, বাতাসা এগুলো জমা হয়। ডিসি সাহেব বললে আসরের পরে নিলাম হয়, আমি থাকলে সেদিন 3 কোটি টাকা, আমি না থাকলে 1 কোটি। তো আমি আলেমদের নিয়ে একটা কমিটি গঠন করে দিয়ে আসছি যে আপনারা পালাক্রমে আসরের পরে এখানে বসে নিলাম দিবেন। আমি ওখানে বলে হচ্ছে 82 লক্ষ টাকা আমরা গরিব মানুষকে দিই, আগামী দিন আরো বেশি দেব। আমি চাই মাদ্রাসা, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে বহু গরিব দুঃখী ছাত্র আছে। আমি শিক্ষক, আমার সারা জীবন মাস্টারি করেছি।
আমার আর কোনো পেশা নাই। বহু দুঃখী মানুষকে দেখেছি বই কিনতে পারে না, ল ডিপার্টমেন্টে পড়ে, জার্নালিজমে পড়ে, ইংরেজিতে পড়ে, বই কেনার পয়সা নাই। আমরা তাকে বই কিনে দিই, কাপড় কিনে দিই, পড়ার সুযোগ করে দিই। একটা সিন্ডিকেটের মাধ্যমে কিছু কিছু ওয়াকফ প্রতিষ্ঠানের টাকা সিন্ডিকেটের পকেটে চলে যাচ্ছে। এতদিন কেন হয় নাই? 54 বছরে কেন হয় নাই? গুড গভর্নেন্স, সুশাসন, একটা লিগেসি আমরা পাই নাই। আমি আমার মিনিস্ট্রিতে সবগুলো নিয়মের বাইরে আমি যাই নাই, নিয়মের ভিতরে। অতএব আগামী দিন আমরা যদি রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন চাই, সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা চাই, আমরা যদি সিরতে রসুলের আলোকে এই সমাজকে আমরা বদলাতে চাই, আমাদের মানসিকতা বদলাতে হবে, কাছাকাছি আসতে হবে, পারস্পরিক সম্মান দেখাতে হবে, পারস্পরিক সম্মান।
চট্টগ্রাম থেকে হজের জাহাজের।
আমি আপনাদের এখানে যখন আসছি, আমি এই হাটহাজারীর পথে হাশেমী সাহেবের মাদ্রাসায় আমি দাওয়াত গেছি, গত বছর আমি গেছি, এর আগে আমি যাই নাই। আমি তো ওই পথে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে জীবন কাটাইছি, আমি আর কোনোদিন ভিতরে ঢুকি নাই। ওনারা আমাকে একেবারে একটা ভবনের আমি উদ্বোধন করলাম, ওখানে প্লেটে আমার নাম আছে। আমরা তো মিশি না, একজনের সাথে আরেকজন মিশি না। হিমালয় পর্বত মাঝখানে বাধা হয়ে দাঁড়িয়েছে। বাধার এই বিন্ধ্যাচল, বাধার এই হিমালয় আমাদের ভাঙতে হবে। মাথায় টুপি দেখলে, মুখে দাড়ি দেখলে, সুন্নতের আদর্শ দেখলে আমরা একে অপরের সাথে বুক মেলাব। থাক না আমাদের ভেতরে, in spite of our petty differences, we must shun our petty differences and unite, must be united under the banner of Kalima Tayyiba.